শনিবার সকালে ফারাক্কা ব্যারেজ IWAI অফিসের সামনে প্রতিবাদ সভা করল সিটু নেতৃবৃন্দ। মূলত তাদের প্রতিবাদের মূল কারণ ছিল, দীর্ঘ কয়েক বছর ধরে IWAI এর কাজ করা চোদ্দ জন শ্রমিকদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কাজের চুক্তি শেষ হওয়ার পরেও নতুন করে কাজে পঁয়ত্রিশ জন শ্রমিক নেবার কথা উঠলেও তাদের বাদ দিয়ে বাইরে থেকে শ্রমিক নিয়ে এসে কাজ করানো যাবে না। তাই দক্ষ এবং পুরনো শ্রমিকদের স্বার্থ সুরক্ষায় ঝাঁপিয়ে পড়ল সিআইটিইউর শ্রমিক নেতারা। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে চোদ্দ জন কন্ট্রাকচুয়াল শ্রমিক হিসেবে কোনো এজেন্সি মারফত ফিডার ক্যানেল ডিভিশনে কাজে ঢোকে। পরবর্তীতে এই শ্রমিকরা IWAI অর্থাৎ ইন্ডিয়ান ওয়াটার অথরাইটস অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে এজেন্সি মারফত সেখানে কাজ করতে থাকে। দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ অর্থাৎ প্রায় আট বছর ধরে কাজ করতে করতে আজকে তারা সেই ডিপার্টমেন্টে যথেষ্ট দক্ষতা অর্জন করেছেন। একত্রিশে মার্চ এই চোদ্দ জন শ্রমিক সেই এজেন্সির কাজ তাদের শেষ হয়ে যাচ্ছে। যদিও মধ্যেখানে নানান এজেন্সি দিয়ে কাজ করানো হয়েছে, সেখানে কিন্তু কোনোদিনও পুরনো শ্রমিকদের বদলি করা হয়নি বা তাদের কাছ থেকে বাদ দেওয়া হয়নি। কিন্তু বর্তমান কর্মরত শ্রমিকরা নানান দিক থেকে শুনতে পাচ্ছেন সেখানে নতুন করে পঁয়ত্রিশ জনকে কাজে নেওয়া হবে এবং তাদেরকে আর কাজে রাখা হবে কিনা এই বিষয় নিয়ে নতুন এজেন্সি কর্তৃপক্ষ বা IWAI কর্তৃপক্ষ যাদের তত্ত্বাবধানে তারা কর্মরত ছিল এখানে তাদেরকে আর রাখা হবে কিনা এই বিষয় নিয়ে কর্তৃপক্ষ শ্রমিকদের সাথে নানান রকম টালবাহানা কাজ করছে। সিটু নেতাদের অভিযোগ, এই এজেন্সি মারফত নতুন করে যারা কাজে নিযুক্ত হতে যাচ্ছে সেখান থেকে সাত থেকে আট লক্ষ টাকা ঘুষ নিয়ে তাদেরকে কাজে ঢোকানো হচ্ছে। কিন্তু এত দুর্ভাগ্যজনক যে শ্রমিকরা থাকবে কি থাকবে না কিংবা তাদেরকে এখান থেকে একেবারে বিদায় নিতে হবে এই ব্যাপারে কিন্তু এজেন্সি কোনো কথাই বলছেন না। অর্থাৎ শ্রমিকদের সাথে লুকোচুরির টালবাহানা খেলে যাচ্ছেন। এই নিয়ে ছিল আজ শনিবার সকালে IWAI অফিসের সামনে প্রতীকী প্রতিবাদ। শ্রমিকদের স্বার্থ সুরক্ষায় সিটু নেতাদের দাবি, শ্রমিকদের এটাই এখন তাদের জীবন জীবিকা নির্বাহের একমাত্র উপায়, তাই তাদেরকে কোনো মতেই এখান থেকে ছাঁটাই করা বা বাদ দেওয়া চলবে না। আর যদি বা টাকার মাধ্যমে নতুন করে শ্রমিক নিয়োগ হয়ে থাকে তাহলে এই ব্যাপার নিয়ে উপযুক্ত কর্তৃপক্ষের তদন্ত হওয়া উচিত বলে জানালেন।
আমরা এটাকে বিক্ষোভ ঠিক বলছি না, আমরা একটু IWAI এর গোচরে আনার চেষ্টা করছি যে এখানে আট ন বছর ধরে যে শ্রমিকরা কাজ করছে আমাদের ইনল্যান্ড ওয়াটার অথরিটির যে লক গেট অপারেশনের সঙ্গে যুক্ত, তাদের কন্ট্রাক্ট আগামীকাল শেষ হচ্ছে। আবার নতুন একটা কন্ট্রাক্ট শুনছি অ্যাওয়ার্ড হওয়ার মুখে, সেখানে বিভিন্ন কায়দায় কিছু বেকার যুবককে নিয়োগ করার তারা উদ্যোগ নিয়েছে। আমরা ওই নিয়োগের বিপক্ষে নয়, কিন্তু আমাদের কাছে যতটুকু খবর, ওই নিয়োগ তারা পয়সার বিনিময়ে করছে। আমরা বলছি যাদের তারা নিয়োগ করতে চাইছে তারা করুক, আমাদের কোনো রাজনৈতিক এ নির্বিশেষে কারো আপত্তি নাই, কিন্তু যে ঠিকাদার বা ঠিকাদারের প্রতিনিধি পয়সা নিচ্ছে তাদের সেই পয়সা ফেরত দিতে হবে। আর আট বছর ধরে যারা কাজ করছে তাদের কাজ যাতে এখানে থাকে তারও নিশ্চয়তা দিতে হবে। এই দাবিতে আমরা আজ একটা টোকেন প্রতিবাদ জানালাম।